নিম্নচাপের জেরে জলযন্ত্রণার নাকাল পাথরপ্রতিমার দিগম্বরপুর, বিপর্যস্ত জনজীবন। দক্ষিণ চব্বিশ পরগনার পাথরপ্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েত সহ বিস্তীর্ণ এলাকায় নিম্নচাপের প্রভাবে গত পাঁচ দিন ধরে টানা মুষলধারে বৃষ্টিতে জনজীবন কার্যত স্তব্ধ। সুন্দরবনের প্রত্যন্ত এই অঞ্চল জলবন্দী হয়ে পড়েছে। প্রতিদিনের ন্যায় কাজে বের হওয়া, স্কুলে যাওয়া, চিকিৎসা প্রয়োজনে চলাফেরায় ব্যাপক অসুবিধার সম্মুখীন হচ্ছেন এলাকার বাসিন্দারা। বিশেষত দিগম্বরপুরের হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়, যেখানে উত্তর মহেন্দ্রপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি অবস্থিত, সেই রাস্তায় হাঁটু সমান জল জমে গেছে। ফলে সমবায়ের দৈনন্দিন কার্যকলাপ ব্যাহত হচ্ছে মারাত্মকভাবে। ব্যাংকের পরিষেবা বন্ধ, সার বিক্রি কার্যত অচল, সমবায় অফিসের বারান্দা অবধি জল ঢুকে পড়েছে, যা চরম বিপর্যয়ের ছবি তুলে ধরেছে। অফিসের ভেতরে কাজ করা কর্মীরাও সমস্যার মুখে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, প্রতি বছর বৃষ্টির সময় এই চিত্র দেখা যায়। রাস্তার পাশে নেই কোনো সঠিক জল নিকাশি ব্যবস্থা, যার ফলে টানা বৃষ্টিতে জল নেমে যাওয়ায় কোনো উপায় থাকে না। শুধু এই বছর নয়, বর্ষাকাল এলেই এলাকাবাসীদের একই সমস্যার সম্মুখীন হতে হয়। শিশুরা স্কুলে যেতে পারছে না, অসুস্থদের হাসপাতালে নিয়ে যাওয়া কার্যত অসম্ভব হয়ে পড়েছে। সমবায়ের ম্যানেজার পুষ্পেন্দু মণ্ডল জানিয়েছেন, অতিরিক্ত বৃষ্টিপাত ও সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকায় এই সমস্যার সৃষ্টি হয়েছে। জল নেমে গেলে আমরা দ্রুত সমবায় পরিষেবা সচল করার চেষ্টা করব। এদিকে লাগাতার বৃষ্টিপাত এখনো অব্যাহত রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এখনো তেমন কোনো জরুরি ব্যবস্থা না দেওয়ায় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ বাড়ছে। এই পরিস্থিতিতে দ্রুত জল নিকাশি ব্যবস্থা ও রাস্তা সংস্কারের দাবি তুলেছেন দিগম্বরপুরের মানুষ। না হলে আগামী দিনে আরো বড় বিপদের মুখে পড়তে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর। পাথর প্রতিমা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
মাঠে জল জমে যায়, তাই জল বেরোতে একটু দেরি হচ্ছে। জলটা বেরিয়ে গেলে ঠিক হয়ে যাবে। একটু নিচু জায়গা আমাদের এটা।
এ গ্রাহকদের অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, গ্রাহকদের কিছু অসুবিধে হচ্ছে, সেটা আমরা দ্রুত সমাধানের চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম পুষ্পেন্দু মণ্ডল, উত্তর মহেন্দ্রপুর সমবায় সমিতির ম্যানেজার।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।